এই কালা গেঞ্জি, এই এদিকে চা। কি হইছে তোর? শায়েখ গ্রুপ নাকি? শায়েখ পূজারি না তো আবার? শায়েখ পূজারি বেড়ে গেছে নাকি? আমি বলি কি আর তারা বলে কি? শায়েখ পূজারি নতুন নাম দিয়েছি। জ্বালাই দিব, আংরা করে না, আংরা। আমরা করি মাজার জিয়ারত, আমরা করি মাজার পূজারি। এখন তোমরা শায়েখ পূজারি। এই শায়েখ পূজারীদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কথা বলেন ঠিক কিনা? কি হবে আলেম হয়ে ইমাম সেজে, কইতাম নি? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে। চাকরি বই করো যদি, ছেড়ে দাও ওই না গদি। চাকরি বই করো যদি, ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে। কথা কন ঠিক কিনা? কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পাড়ি। আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে। কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে, যদি না করতে পারি মাদক মুক্ত সমাজটাকে, ঠিক না? এ বুড়ি, আমি বলছিলাম কবর থেকে উলঙ্গ অবস্থায় একটা ময়দানে উঠবো, ওই ময়দানটার নিচে হবে তামার মাটি, মাথার আট বিঘাত উপরে থাকবে সূর্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। ওই কঠিন মুসিবতে কেউ কাহারও কোনো উপকারে আসবে না। এত হাজার হাজার মানুষ মাহফিলে বসে আছেন, ওই ময়দানে সব আমার দেখলে পাশ কাইট্টা চলে যাবেন, আমি আপনার দেখলে পাশ কাইট্টা চলে যাব। মুখের মধ্যে একটা স্লোগান, রঘুনাথপুরের মানুষ যা বলবে, যাত্রাপুরের মানুষ তাই বলবে, মুসাখাড়ার মানুষ তাই বলবে, একটাই স্লোগান, নাফসি নাফসি বলে কাঁদবে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিনটাকে ভয় করো, যেই দিনটাতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে একত্রিত করবেন। ওই দিন, যেই দিন সম্পর্কে সন্দেহ নাই। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চাইতে সত্যবাদী আর কে হতে পারে? ওই কঠিন মুসিবতের সময় আল্লাহর হাবিব বলেন, কিছু কিছু মানুষ ওই ময়দানের ভিতরে কিছু কিছু মহিলাদের মাথার চুলগুলো গাছের মধ্যে বাইন্দা, পা গুলো নিচে ঝুলাইয়া রাখবে, পা গুলো গাছের মধ্যে বাইন্দা, মাথাটা নিচে ঝুলাইয়া রাখবে। আল্লাহর হাবিব বলবেন, আল্লাহ এই সমস্ত মহিলাগুলোকে, ও আমার রঘুরামপুরের মা, খবরদার খবরদার, এই দুনিয়াটা হলো আখিরাতের কৃষিক্ষেত, এখানে যা করবেন হাসরের ময়দানে তাই পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব ডাক দিয়ে কয়, আল্লাহ, জবানটা খুলে বলুন আল্লাহ, এই মহিলাগুলোকে এদেরকে এমন ভাবে বেঁধে রাখা হয়েছে কেন? আল্লাহ ডাক দিয়ে বলবে, বন্ধু, এরা কে জানেননি? যারা দুনিয়ার জমিনে বেপরদায় চলাফেরা করেছে, এদের মাথার চুলগুলো বান্দা নিচে পা গুলা ঝুলাইয়া রাখা হয়েছে। আল্লাহর হাবিব দেখবেন কিছু কিছু বাচ্চা মানুষদেরকে আগুনের শিকল দিয়া বান্দা শাস্তি দিতেছে। এবার আল্লাহর হাবিব ডাক দিয়ে বলবে, আল্লাহ, এরা কারা গো? জাহান্নামের আগুনের শিকল কেন তাদের গায়ের মধ্যে বেঁধে রাখা হয়েছে? হ্যাঁ বন্ধু, এই কবর থেকে হাসরে যাওয়ার পর ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, ওই কঠিন মুসিবতকে ভয় করে নামাজ পড়েন, ওই কঠিন দিবসকে ভয় করে আপনি রোজা রাখেন, ওই কঠিন দিবসকে ভয় করে আপনি যাকাত দেন। আল্লাহর হাবিব বললেন, আল্লাহ এরা কারা যাদের গায়ের মধ্যে জাহান্নামের শিকল বাঁধা রাখছে? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বন্ধু, ও আমার বন্ধু গো, এরা কারা জানেননি গো? এরা হলো দুনিয়ার ওই সমস্ত বান্দা যারা দুনিয়ার জমিনে মার মনে কষ্ট দিয়েছে, বাবার মনে কষ্ট দিয়েছে, এই জন্য তাদের গায়ের মধ্যে জাহান্নামের আগুন লাগাইয়া দেওয়া হয়েছে। এই জন্য রঘুরামপুরের মা, আমি বেশি লম্বা করব না, একটা কথা বলে দিয়া যায়, তাহিরিকে যদি জীবনে একটা মিনিটের জন্য ভালোবাসা থাকো, আমার যদি একটা মিনিটের জন্য ভালোবাসা থাকেন, আমার কথা যদি একটা সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, ওই ভালোবাসার দাবি নিয়ে আপনাকে একটা কথা বলবো, জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিয়েন না। এই জায়গাটার মধ্যে কষ্ট দিলে দুনিয়া তো ভুগবেন, আখিরা তো ভুগবেন। যত কোটিপতি হন না কেন, মা বাপের মনে কষ্ট দিলে পোলাও কুরমা খায়া পেট ভরবে, কিন্তু মনের শান্তি জীবনও পাবেন না। টাকা পয়সা বড় শান্তি না, সাতটা আইটেম দিয়া ভাত খাইলেই মনের শান্তি না। মনের শান্তি হলো আল্লাহ পাকের দয়া। মা বাবার মনে কষ্ট দিলে জীবনে কোনোদিন মনের শান্তি পাবেন না। কেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো, অসৎ ব্যবহার করবা না। মা বাবার ধমক দিয়ে কথা বলবা না। মা বাবার সঙ্গে ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করবা। মা বাবা দোয়া করলে ডাইরেক্ট কবুল, মা বাবা বদদুয়া দিলে ডাইরেক্ট কবুল। মা বাবা দোয়া করলে সাধারণ বান্দা আল্লাহর ওলি হয়ে যায়, মা বাবা বদদুয়া দিলে কোটিপতি রাস্তার ফকির হয়ে যায়। কথা কনা ঠিক কিনা? আইরে যুবক ভাইয়ের আমার, পৃথিবীর মধ্যে সব মানুষ স্বার্থ নিয়ে দোয়া করে, কিন্তু এই পৃথিবীতে দুইটা মানুষ নিঃস্বার্থে দোয়া করে, একজন হলো বাবা আর একজন হলো মা। এই দুইজন নিঃস্বার্থে দোয়া করে। এই জন্য আমি প্রতি মাহফিলের মধ্যে বলে থাকি, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আজকের মাহফিলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ যুবকদের ফাঁকে ফাঁকে আমার বাবার মতন মুরব্বীরা বসে আছে। এই মুরব্বীরা যে ঘরের কত সৌন্দর্য আমি জানি। আমার বাবা চলে যাওয়ার পরে ঘরটা অন্ধকার অন্ধকার মনে হয়। এ যুবক, বাবাটা কত কষ্ট করে, জীবনও বলে না যে আমি কষ্ট করি। ফুটফুট করতে করতে শরীর রক্তটারে পানি ফিরে ফেলাইছে, ফুটফুট করতে করতে কোমরের হাড় ক্ষয় করে ফেলাইছে। সারা জীবন পোলারে যা কিছু আছে গান জড়াইয়া মানুষ বানাইছে। এখন বাপটা বুড়া হয়ে গেছে, পোলা ঢাকা থেকে দেশে আসার সুযোগ পাই না, কুরবানির ঈদে আসে, রমজানের ঈদে আসে, অথচ এই বাবাটা তার মানুষের মতো মানুষ বানাইছে। এ সন্তান, তুমি মাসে মাসে আসো কেন? তুমি ঢাকা সবাই নিয়ে থাকতে পারো, তোমার বাবারে কেন দেশের বাড়িতে ফালাইয়া রাখবা? এই জন্য যুবক ভাইরা, ওই বাপটা সন্তানের জন্য কি না করেছে। আজকে সমাজের বাপগুলা বুবা হয়ে গেছে, সন্তানের কষ্ট তারা মুখ খুলনা সমাজে কয় না। দোকানে গিয়ে বসে বসে এক কাপ চা খাইয়া সময় কাটা, কিন্তু রাতের বেলা কাশতে কাশতে রাত্রটা কাটায়, ভালো করে কোমরটা গুছা করতে পারে না, হাড়গুলা ক্ষয়ে গেছে। পোলা যদি একটু ট্রিটমেন্ট করে ওষুধ দিত, বাপটা সুস্থ থাকতো। এই জন্য যুবক, বাপটারে আর অবহেলা করিও না। বাবা গো, বাবা, বাবা গো, ও বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে? তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
দেখেন তো, সবের চেহারা মলিন হয়ে গেছে। প্রত্যেকটা সন্তান বাপ মার পাগল আমার মতন।
বাবা গো, বাবা, বাবা গো, বাবা, কত আদর, কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর।